উত্তরাঞ্চলে নদ নদীর পানি কমলেও এখনও পানিবন্দী বহু মানুষ। নদী তীরবর্তী এলাকায় ভাঙন সহ ভেসে উঠছে ক্ষয়ক্ষতির চিহ্ন। ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট ও ফসলি জমি। কুড়িগ্রামে তিস্তা, ধরলা ও দুধকুমারের পানি কমলেও ব্রহ্মপুত্র নদের পানির উচ্চতা বেড়েই চলেছে। পানি বিপদসীমার নিচে থাকলেও প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। পানিবন্দীরা পড়েছেন খাবার ও বিশুদ্ধ পানির সংকটে। তিস্তা নদীর পানি বেড়ে লালমনিরহাটে তৃতীয় দফায় বন্যার পানি কমতে শুরু করায় বাড়ি ফিরতে শুরু করেছে বানভাসী মানুষ। তিস্তা নদী বইছে বিপদসীমার ৩২ সেন্টিমিটার নিচ দিয়ে। তীরবর্তী এলাকার পানি নামতে শুরু করলেও গ্রামীণ সড়ক, ফসলের মাঠ, পুকুর এখনও তলিয়ে আছে। এছাড়া জেলার হাতীবান্ধা, আদিতমারি ও সদর উপজেলার বেশ কয়েকটি পয়েন্টে দেখা দিয়েছে নদী ভাঙন। এদিকে গত ১৫ ঘন্টায় চাঁপাইনবাবগঞ্জে পদ্মার পানিতে ২ সেন্টিমিটার কমেছে। চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলার ৫টি ইউনিয়নের নিম্নাঞ্চলের প্রায় ১২,০০০ পরিবার পানিবন্দী হয়ে আছে। বন্যা কবলিত এলাকায় রাস্তাঘাট, ফসলি জমির মাঠ পানির নিচে তলিয়ে যাওয়ায় চলাচলের সমস্যা হচ্ছে বলে জানান স্থানীয়রা। কুড়িগ্রামের ধরলা, তিস্তা, দুধকুমারের পানি কমলেও ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, বন্যার সবশেষ পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
জি ফারা, আসলে বন্যার পরিস্থিতি কিছুটা আমরা উন্নতি বলতে পারি। আপনি যেটি খবরে জানাচ্ছিলেন যে ধরলা তিস্তা দুধকুমার পানি বেশ খানিকটা কমে এসেছে, যেটি একটি বেশ আশাব্যঞ্জক এই এলাকার মানুষের জন্য। অন্যদিকে ব্রহ্মপুত্রের পানি কিন্তু বাড়ছে, যদিও আসলে বাড়ার গতিটি অনেকটা ধীর গতি যেটি বাড়তেছে, সেটি আসলে যে মেসিভ আকারে যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার যেটি কথা ছিল সেটি আসলে হয়নি। উজানের পানিও অনেকটা কমে এসেছে বলে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছিল, কিন্তু যেটি হয়েছে যে ব্রহ্মপুত্র পাড়ের যে বিস্তীর্ণ এলাকার যে ফসলের ক্ষেত অনেকটা ডুবে রয়েছে, সেগুলো বেশ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পানির যেহেতু গতি বাড়তেছে যেটি। আর অন্যদিকে ওই এলাকার মানুষজনের চলাচলের যে পানি বন্দি না হলেও কিন্তু তাদের যে পানির রাস্তাঘাট তলিয়ে থাকায় তাদের চলাচল বেশ খানিকটা দুর্ভোগ বেড়েছে ওই এলাকার মানুষের। এছাড়া যে পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য যেটি রয়েছে যে কুড়িগ্রামের যে উজানের যে বৃষ্টিপাত সেটিও কমে গেছে এবং আভ্যন্তরীণ যে বৃষ্টিপাত সেটি গত 2 দিন 3 দিন ধরে নাই বললে চলে। তো সেটি একটি আশার সংবাদ। তবে পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য সেটি এরপর নতুন করে আবার উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটি আগামী 24 ঘন্টার পর সেটি হয়তো বা আসতে পারে বলে তারা জানাচ্ছিলেন। তো অন্যদিকে উপদ্রুত এলাকা, ব্রহ্মপুত্র এলাকার উপদ্রুত এলাকার মানুষজনের দুর্ভোগ লাঘবে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে শুকনো খাবারের ব্যবস্থা যেটি তারা করেছে বলে জানাচ্ছিল, তো সেটি আসলে সেরকম বিতরণ আমরা এখনো দেখিনি। যদিও জেলা প্রশাসন বলছে যে তারা শুকনো খাবার সহ মানুষজনকে সরিয়ে নেওয়ার যে কার্যক্রম সেটি তারা রেখেছে, তারা সেটি মানুষজনকে যেন দ্রুতই তাদের মানে আবাসস্থলে থেকে তাদের জন্য বন্যা আশ্রয় কেন্দ্রে নিতে পারে এরকমের ব্যবস্থা তারা রেখেছিল। কিন্তু আসলে ব্রহ্মপুত্র পাড়ের যে মানুষজন তারা জানাচ্ছিলেন, যে আমরা কথা বলেছিলাম সেই মানুষজনকে, তারা বলেছিল যে আসলে তাদের যেহেতু বসত বাড়িতে সেভাবে পানি এখনো ওঠেনি, সে কারণে তারা এই মুহূর্তে আশ্রয় কেন্দ্রে যাওয়ার মতো পরিস্থিতি তাদের তৈরি হয়নি। তবে তাদের খাদ্য এবং সুপেয় পানির একটা সংকট রয়েছে, সেটি তারা জানাচ্ছিল যে এটি এই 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 জায়গাগুলো যেন সরকারি বা বেসরকারি সহায়তা যেন তারা পায়, এটা তারা চাচ্ছিল। তবে সবকিছু মিলে যেহেতু বড় বৃহৎ একটি অংশ ধরলা, তিস্তা, দুধকুমর এই অঞ্চলগুলোর পানি অনেকটা নেমে যেতে শুরু করেছে, সেটিকে একটা আশার আলো আমরা বলতে পারি। তবে যেহেতু উজানের বৃষ্টিপাত কমে যাচ্ছে, সেটি হয়তো ব্রহ্মপুত্র হয়তো পানি উন্নয়ন বোর্ড জানাচ্ছিল যে আগামী 24 ঘন্টার পর যদি নতুন করে ঢল না আসে তাহলে হয়তো ব্রহ্মপুত্রও কমতে শুরু করবে, সেক্ষেত্রে হয়তো বেশ খানিকটা উন্নতি হতে পারে বলে আশা করতেছে। তো এই ছিল কুড়িগ্রামের বন্যার সার্বিক পরিস্থিতি আমার কাছে।
তুহিন, ধন্যবাদ। মৌলভীবাজারে বর্ষা এলেই জাগে বন্যার শঙ্কা। মনু নদীর পাড়ের মানুষের দিন কাটে দুশ্চিন্তায়। বন্যার পাশাপাশি ভাঙন আর জনদুর্ভোগ থেকে রেহাই মেলেনি বাসিন্দাদের। স্থায়ী সমাধানে নেওয়া হয়েছে হাজার কোটি টাকার প্রকল্প, কিন্তু দফায় দফায় প্রকল্পের মেয়াদ বাড়িয়েও কাজ শেষ না হওয়ায় শেষ হয়নি ভোগান্তি।
মৌলভীবাজারের কোলঘেঁষা মনু নদী প্রায় প্রতি বছর বর্ষায় হয়ে ওঠে ভয়ঙ্কর, দেখা দেয় বন্যা। বছর বছর ভারতের উজানের পাহাড়ি ঢল ও অবিরাম বৃষ্টিতে নদীর পানি কয়েকগুণ বেড়ে তলিয়ে যায় শহর, গ্রাম, ফসলি জমি। বাঁধ ভেঙেও বন্যার পানি ঢুকে পড়ে লোকালয়ে। বেশি ক্ষতিগ্রস্ত হয় সদর, রাজনগর, কুলাউড়া উপজেলা।
প্রতি বছরই বর্ষার সিজন আইলে এই এলাকার বন্যা হয়, বন্যা কবলিত হয়।
প্রতিটা বছরেই আমরা এই পানি আমরা ভুক্তভোগী করে, বাচ্চা কাচ্চা লইয়া আমরা যাওয়ারও জায়গা নাই।
ব্লকর কাজ হওয়ার কথা 4 বছর আগতনে, এখন পর্যন্ত কোনো ব্লকর কাজ হয়েছে না।
২০২১ সালে তিন উপজেলায় নদী ভাঙন রোধে ৯৯৬ কোটি টাকার প্রকল্প নেয় পানি সম্পদ মন্ত্রণালয়। এর আওতায় ৩০ কিলোমিটার তীর রক্ষা, ২.৫ কিলোমিটার ফ্লাড ওয়াল নির্মাণ ও ২২৯ একর ভূমি অধিগ্রহণ সহ বাঁধ সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। তবে দুই দফায় প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করলেও শেষ হয়নি কাজ।
যে বরাদ্দ হয়েছে, এই বরাদ্দ মোতাবেক যদি কাজটা যথাযথভাবে যথা সময়ে হয়ে যায় তাহলে এই সমস্যাটা হতো না।
যারা মনে করেন যে কোটি টাকা সম্পত্তি যাদের ছিল, আজকে তারা একদম জিরো হয়ে গেছে।
প্রত্যেকেরই এই এলাকার এমন কোনো বাড়িঘর নাই যারা বন্যা কবলিত হয়ে ক্ষতিগ্রস্ত হয় নাই।
ভূমি অধিগ্রহণের কারণে কাজের ধীরগতির কথা জানায় পানি উন্নয়ন বোর্ড।
আর বর্তমানে আমাদের প্রকল্পের যে ভূমি অধিগ্রহণ সেটা আমরা অলরেডি রাজনগরে আমাদের যে মানুষের যে ক্ষতিপূরণ অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। আর সদরেরগুলো প্রাক্কলন চলমান। আর কুলাউড়ার যে ভূমি অধিগ্রহণ সেটা অলরেডি আমাদের ভূমি মন্ত্রণালয় থেকে আমরা গত সপ্তাহে অনুমোদন পাইছি। আশা করা যায় এটা আমরা দ্রুতই শেষ করতে পারবো।
প্রকল্প বাস্তবায়িত না হলে চলতি মৌসুমেও ভোগান্তি থেকে রেহাই মিলবে না এমন শঙ্কা নদী তীরের বাসিন্দাদের। DBC news desk.
লালমনিরহাটে তিস্তার পানি কমায় দৃশ্যমান হচ্ছে বন্যার ভয়াবহতা। ভাঙন আতঙ্কে দিন কাটছে মানুষের। আরও জানাতে লালমনিরহাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। শিপন, দুর্গত এলাকার দুর্ভোগ কেমন, কি বলছেন বানভাসী মানুষরা, আমাদের বিস্তারিত জানাবেন।
আমি প্রথমে তথ্য দিয়ে রাখি, গত 3 দিন আগে কিন্তু বিপদসীমার 18 সেন্টিমিটার ওপরে কিন্তু তিস্তার পানি উঠেছিল। এখন যদিও 32 সেন্টিমিটার নিচে পানি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এই যে নিম্ন অঞ্চলে পানি প্রবেশ করেছিল সেই পানিগুলো কিন্তু নদীতে নেমে গেছে, যার ফলে কিন্তু নিম্ন অঞ্চল থেকে তারা কিন্তু যারা তীরবর্তী মানুষ আছে তারা বলছে যে এখন স্বস্তি। এবং এই এখানকার যারা কৃষক আছে তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন। আমি একটু দেখাতে চাই, আমার পাশে এই যে এই তিস্তা নদী, এখানে কিন্তু এক কোমর পানি ছিল, আজকে কিন্তু পানি কমে প্রায় 32 সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এবং এখানকার যে এই যে আমন ক্ষেত, বোরো আবাদ সহ যেসব আবাদ করেছে সেগুলো কিন্তু পানির তলে নিয়ে ডুবে গিয়েছিল। এবং তারা বলছে যে এই যে তলে গিয়েছে এগুলো কিন্তু পচে যাবে, যার ফলে বলছে যে কৃষকরা কিন্তু এবার সেরকম আর কি লাভবান হতে পারবে না। আমরা এই বিষয়ে আসলে একজন কৃষকের সঙ্গে কথা বলতে চাই। আসলে এই যে আপনারা তো প্রতিবারেই এই তিস্তার ভাঙনে পড়েন, আপনাদের ফসলি ক্ষতি নষ্ট হয়, কিরকম এবারে কি পরিস্থিতিটা কি?
এবার খুব কঠিন পরিস্থিতি বাবা।
অন্য অন্য কি ধরনের বলেন তো?
হ্যাঁ, এবারকার ধরনটা অন্যরকম।
যেমন
যেমন জমি জমা থাকিও ওর ওপর পানি উঠিছে বাবা, এই আর কি কই, এইটাই কথা।
আপনারা কি চান এখন?
এখন জমি না হইলে বাবা কি করি খামো?
নদী শাসন।
হ্যাঁ।
উনি বলছিলেন আসলে, ফারা শুনছিলেন যে উনি চাচ্ছিলেন যে এই যে প্রতিবার যে তারা নিঃস্ব হচ্ছে কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, তারা চায় এই দুই তীরে বাঁধ নির্মাণ করে যে তাদের যে ফসলি জমি আছে সেটি রক্ষা করতে কিন্তু চাচ্ছেন। তো ফারা, এই ছিল তিস্তা নদী থেকে সর্বশেষ। ফারা।
শিপন, ধন্যবাদ। পেঁয়াজের ঝাঁঝে অস্থির বাজার। সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ২৫ থেকে ৩০ টাকা পর্যন্ত। এতে নাভিশ্বাস ক্রেতাদের। এর জন্য চাষিদের মজুতদারি দেখছেন চট্টগ্রামের পাইকারি বিক্রেতারা। আর ক্যাব দুষছে মধ্যস্থ ভোগীদের কারসাজিকে।
প্রায় ৮ মাস ধরে এককভাবে বাজার দখলে রেখেছে দেশি পেঁয়াজ। সেই মজুদ এখন শেষ পর্যায়ে। এই সুযোগে গত এক সপ্তাহ ধরে চলছে অস্থিরতা। শুরুতে যেখানে স্থানীয় পেঁয়াজের কেজি ছিল ৪৫ থেকে ৫০ টাকা, সেখানে এখন মানভেদে দাম ৭০ থেকে ৭৫ টাকা, আর খুচরায় তা মিলছে ৮০ থেকে ৮৫-তে। দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জ ঘুরেও দেখা গেছে এমন চিত্র। সরবরাহ সংকটে ২০ থেকে ২৫ ট্রাকের পরিবর্তে ১৫ দিন ধরে গড়ে ঢুকছে ১০ থেকে ১২ ট্রাক পেঁয়াজ। এর প্রভাব পড়েছে বাজারে।
এখন মাল আসতেছে কম, এখানে নাকি শর্ট হয়ে গেছে।
বিগত সপ্তাহখানেক ধরে বাজারটা অতিরিক্ত বেড়ে গেছে।
পাইকারি ব্যবসায়ীদের অভিযোগ, বেশি লাভের আশায় পেঁয়াজ মজুত রাখা হচ্ছে কৃষক ও প্রান্তিক ব্যাপারী পর্যায়ে।
কৃষকরা কৃত্রিম বাড়াইছে, যেটা আমরা মনে করি আর কি। তাদের হাতে প্রচুর পেঁয়াজ মজুত আছে।
মাল কম আসে, ক্রেতা বেশি হয়ে যায়। আপনি একজনে 10 মণ মাল আনলেন, নেওয়ার জন্য 5 জন রেডি হয়ে গেছে, তাহলে টাইট থাকবে।
আর বাজারে অস্থিরতার পেছনে মধ্যস্বত্বভোগীদের কারসাজি দেখছে ভোক্তা অধিকার সংগঠন।
ব্যাপারী এত টন পাঠিয়েছেন, ব্যাপারী এত মন পাঠিয়েছেন, এত টাকা করে বিক্রি করতে হচ্ছে, সবগুলি হলো বারবারই, এখানে রিটার্ন কিছু নাই। এই সুযোগটা বারবার নিয়ে যাচ্ছেন এবং এই ধরনের অবৈধ ব্যবসা বারবার চলে আসতেছে। অনেক সময় তারা আমাদের কাছে স্বীকার করছে যে এই ট্রাকে পেঁয়াজ পাঠানো হয়েছে, সেই ট্রাকে করেই তারা টাকাটা পাঠিয়ে দিচ্ছে।
স্থানীয় বাজারে সরবরাহ বাড়াতে সম্প্রতি পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়ার কথা জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এতে বাজার স্বাভাবিক হতে পারে এমন আশা আমদানিকারকদের।
ইন্ডিয়ান পেজ আসবে শোনা যাচ্ছে, এলসি দিবে, পরে যাবে। ইন্ডিয়ান পেজ আসলে 50-60 টাকার ভিতর পেজ এসে যাবে।
দেশে পেঁয়াজের বার্ষিক চাহিদা ৩২ থেকে ৩৫ লাখ টন। এর প্রায় ২৫ থেকে ৩০% পেঁয়াজ আমদানি করতে হয়। Mujibul Haque, DBC news, Chattogram.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে ৯ জন ব্যক্তি একই সঙ্গে শিক্ষক, প্রশাসক, আবার গবেষক হিসেবে বরাদ্দ পেয়েছেন মোটা অঙ্কের টাকা। প্রশাসক হয়েও শিক্ষক হিসেবে নেবেন ক্লাস পরীক্ষা, করবেন প্রশাসনিক কাজ, আবার সর্বোচ্চ বরাদ্দ পেয়ে করবেন গবেষণা। এর মধ্যে অধ্যাপক এম মোস্তফা কামাল জুলাই আন্দোলন নিয়ে গবেষণার জন্য একাই পেয়েছেন ৯ লাখ টাকা।
গত ১২ জুন ২০২৪-২৫ অর্থ বছরের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাত থেকে ১ কোটি ৪৩ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয় শিক্ষকদের। অভিযোগ উঠেছে, উপাচার্যের অতি ঘনিষ্ঠরাই পেয়েছেন এসব বরাদ্দ। বরাদ্দ পাওয়া ৩৩ শিক্ষকের মধ্যে রয়েছেন ৯ জন প্রশাসক। এছাড়া উপাচার্যের নিজ বিভাগ পদার্থবিজ্ঞানের সর্বোচ্চ ৬ জন শিক্ষক পেয়েছেন বরাদ্দ।
ছাত্রনেতারা বলছেন, গবেষণায় পূর্ণ সময়ের প্রয়োজন। এ ধরনের উচ্চপদে থেকে যারা বরাদ্দ পেয়েছেন তাদের পকেট ভারী হলেও ফল আসবে না গবেষণায়। এটাকে বলা যায় ভাগ বাটোয়ারা।
প্রশাসনের দায়িত্ব নেওয়ার পরে সে যদি আবার রিসার্চের দায়িত্ব নেয়, তাহলে আলটিমেট আমার মনে হয় যে সে কোনো জায়গাতেই কাজ করতে পারবে না নিজের পকেটের পুঁজি ভরানো ছাড়া।
গবেষণা শুধুমাত্র তাদেরই দেওয়া উচিত যারা গবেষণায় পূর্ণকালীন মনোনিবেশ করতে পারবে। গবেষণা লব্ধ যে প্রজেক্টগুলো আছে সেগুলো তাদেরই, এটা তাদেরই প্রাপ্ত।
শিক্ষকরা বলছেন, যাদের গবেষণা বরাদ্দ দেওয়া হয়েছে তারা কোন মানদণ্ডে পেয়েছেন তা জানে না কেউ।
ওনার সারাউন্ডিংসের ব্যক্তি যারা থাকলেন ওনারা পেলেন, আর যারা ভালো গবেষণা করে একটু দূরে থাকলেন ওনারা পেলেন না, জানলেন না। এটা আমার মনে হয় একটু বৈষম্য।
এদেরকে অর্থ বরাদ্দ দেওয়ার মানদণ্ডটা কী ছিল সেটাও কিন্তু আমরা সাধারণ শিক্ষকরা অবগত নয়। বিশেষ করে একটি সংগঠনের যারা সক্রিয় কর্মী তাদেরকে এই অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে।
শিক্ষকরা গবেষণা করবেন এটাই স্বাভাবিক, এ নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ নেই, এমন দাবি বরাদ্দ পাওয়া শিক্ষকদের। আর প্রশাসকরা বলছেন, তারা প্রশাসক পদে অতিরিক্ত দায়িত্ব পালন করছেন।
তো যারা প্রপোজাল দিয়েছে তারাই মোটামুটি অলমোস্ট পেয়ে গেছে আর কি, এবং শর্ট টাইম ছিল, ফলে এটা পাবলিকলি এভাবে করেনি। আর এটা তো যেহেতু ডিসক্রিপশনে উনি যাকে মনে করে ফিট মনে করে তাকেই দিতে পারে।
যে পারে সে সবই পারে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধতে পারেন। সুতরাং সেক্ষেত্রে আমরা দেখি বহুজনকে আমাদের দেখা আছে যে শিক্ষকতার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেন না।
এটা সব টিচারের পক্ষে একভাবে সম্ভব কি না, তবে হচ্ছে যে আমার পক্ষে সম্ভব। বিশ্ববিদ্যালয়ের যে কোনো টিচারকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দেব যে আমার চেয়ে বেশি কে লিখেছে।
উপাচার্যের দাবি, যেসব প্রশাসক গবেষণা বরাদ্দ পেয়েছেন তারা ভালো গবেষক।
প্রস্তাবনাগুলোকেই আমি এন্ডোর্স করে যে প্রজেক্টগুলো গ্রহণীয় সেই প্রজেক্টগুলোতে আমি টাকা দিয়ে দিয়েছি। প্রশাসনের থেকে যারা একক গবেষণা পেয়েছেন এনাদের প্রত্যেকেরই কিন্তু এইসব ব্যাপার নিয়ে বহু আগে থেকে গবেষণার ট্র্যাক রেকর্ড আছে।
বিশ্লেষকদের মতে, গবেষণার জন্য প্রয়োজন গভীর অনুসন্ধান, সেজন্য প্রয়োজন চাপমুক্ত সময়। তাই একাধিক উচ্চপদে থাকা ব্যক্তি নয়, বরং পূর্ণকালীন গবেষকদের দেওয়া উচিত বরাদ্দ। Sourav Habib, DBC news, Rajshahi.
দেশের সংবাদে এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।